বাজারে কিন্তু এগুলা লোকাল প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায় 400-500 করে, সেগুলো হচ্ছে বাংলা প্রোডাক্ট।
হ্যাঁ,
আসলে এস, অনেকে আছে এস দিয়ে নিতে চান, আর এস এরও সেম তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে লেসেরটা, আর এটা হচ্ছে আপনার অ্যাসেটটা। হ্যাঁ,
এটা একদম নতুন,
এটা কিন্তু একদম নতুন কালেকশন।
একদম নতুন বলতে একদম নতুন। এটা চেম্বার পাচ্ছেন একটা, দুটা, তিনটা, চারটা কালার পাচ্ছেন, পাঁচটা কালার। আমি একে একে কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফিজ মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের সামনে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন খুবই কিউট টাইপের একটা ব্যাগ, সেগুলো হচ্ছে খুবই সুন্দর, দেখার মতো চমৎকার। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, আপনি ঘোরাফেরা বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্য বেস্ট। তো বেশি কথা না, ভিডিওতে চলে আসি। আমরা এই প্রোডাক্টটা দিয়ে আপনাদেরকে শুরু করব। হয়তোবা অনেকেই এই ব্যাগটা ব্যবহার করছেন, এখন আবার চাচ্ছেন, আর আমাদেরকে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন এই প্রোডাক্টের জন্য। স্টকে ছিল না, এখন আবার আসছে। তাই আমি আপনাদেরকে আবারও জানাইতে চাই যে আমাদের স্টকে এখন প্রোডাক্টটা আসছে, আপনারা নিতে পারেন। তো এই ব্যাগ নিয়ে আসলে বিস্তারিত কিছু বলার নাই, তারপরেও আমি আপনাকে বলি, যারা নতুন নেবেন তাদের জন্য বলবো। এটা হচ্ছে আপনার এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার পাচ্ছেন, আর চেনগুলো কিন্তু খুবই সুন্দর।
জি,
তো তারপরে কিন্তু আপনারা পাচ্ছেন এখানে একটা চেম্বার, বড় টাইপের একটা চেম্বার, এটার ভিতরে সুন্দর অসাধারণ।
ভিতরের কাপড়টা কিন্তু এক কথা অসাধারণ কাপড়।
এখানে কিন্তু একটা চেম্বার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে কিন্তু আপনি এটা খোলার পরে, এখান থেকে খোলার পরে কিন্তু এখানে প্রচুর জায়গা পাবেন, সাথে বেল পাবেন তিনটা, এখানে একটা কয়েন পকেট পাবেন।
এখানে একটা কয়েন পকেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে কিন্তু আবার এখানে পিছনে কিন্তু একটা চেম্বার পাচ্ছেন।
হ্যাঁ, হিডেন চেম্বার পেয়ে যাচ্ছেন পিছনে।
অনেক সময় রিক্সা থেকে নামার পরে ভাড়া দিতে হয়, ব্যাগ খুলতে হয়, ঝামেলা, এখান থেকে খুলে দিতে পারেন।
জি জি,
তো এটা কি কাজ এগুলা আমি দেখে দিচ্ছি। যেমন আপনি চাচ্ছেন যে আসলে এই ব্যাগটা একটু এক্সক্লুসিভ ভাবে ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটা এভাবে ফিটিং করে আপনি কাঁধে এভাবে ঝুলিয়ে নিয়ে নিতে পারেন, একটু ডিফারেন্স।
এটা হচ্ছে লং বেল্টটা কাঁধে ঝুলানোর জন্য।
তারপরে চাচ্ছেন যে আসলে কাঁধে আমার সবসময় ইউজ করতে একটু বিরক্ত মনে হয়, আমি একটু চেঞ্জ করতে চাই, সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারেন। এটা খুলে আপনি এক্সট্রাভাবে রেখে দিলেন। এটা এখানে দুইটা বেল্ট আছে। এই বেল্টটা যখন আপনি এভাবে খুলবেন, এভাবে লাগিয়ে দিবেন পিছনে। অনেকেই জানেন, তারপরও আমি আপনাদের যারা জানেন না তাদের জন্য আসলে এটা দেখানো, আর যারা জানেন তাদের জন্য তার দেখানোর কিছু নেই। তারা যদি আবার প্রয়োজন হয় তারা অর্ডার করতে পারেন।
এখন কিন্তু ব্যাকপ্যাক হয়ে গেল সম্পূর্ণ।
এখন আপনি সামনে দিয়েও নিতে পারেন, পিছিয়ে চাইলে পিছিয়েও নিতে পারবেন। এই যে এভাবে আপনি চাইলে এইভাবে আপনি নিতে পারেন, অর্থাৎ আপনার যে রকমভাবে সুবিধা সেই হিসাবে আপনি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ইসলামিয়া লেদার সবসময় আপনাদের জন্য ভালো কিছু রাখার চেষ্টা করে। যারা আগে নিয়েছেন এখন আবার নতুন করে নিচ্ছেন, আবার নেবেন, প্রতিনিয়ত আমাদের কাছে মেসেজ আসে এটা দেওয়ার জন্য। তো আমাদের কাছে রানিং তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি,
যেমন এই কালারটা, এটা হচ্ছে পার্পেল কালার,
হ্যাঁ, কালারটা কিন্তু জোস। আর এটা হচ্ছে লেসের ইয়াটা এটাতে লেসেতে কিন্তু স্টোনের কাজ করা আছে।
পার্পেল কালার। লেস। আচ্ছা, তারপর পাচ্ছেন এই একটা পিঙ্ক কালার, লাইট পিঙ্ক যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু ক্যামেরাতে আসে জানি না, কিন্তু বাস্তবে কিন্তু খুবই সুন্দর, চমৎকার।
জি জি,
আর বরাবরের মতো ব্ল্যাক কালারটা তো থাকছেই।
ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ একটা।
হ্যাঁ, ব্ল্যাকটা কিন্তু সবসময় থাকছে। তো আমাদের কাছে তিনটা কালারের অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যদি কারো কোনো কালার আবার নতুন করে পছন্দ হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিটা পাঠিয়ে আপনি অ্যাড্রেস পাঠিয়ে দিবেন।
জি, আচ্ছা, এগুলোর প্রাইস দিচ্ছেন কত বর্তমানে?
ও, এটার প্রাইস ছিল আসলে প্রথমে ছিল 1550, তারপরে কমে চলে আসছিল, এখন রেট থাকছে 1450 টাকা করে, 1450 ডিসকাউন্ট।
এখন 1450 টাকা, আগের থেকে 100 টাকা ডিসকাউন্ট চলতেছে।
তবে আরেকটা কথা, বাজারে কিন্তু এগুলা লোকাল প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যায় 400-500 করে, সেগুলো হচ্ছে বাংলা প্রোডাক্ট।
হ্যাঁ, জি জি,
সেইগুলোর ক্ষেত্রে হলো আপনাদের আলাদা ব্যাপার, ওগুলো আপনারা যদি ভালো লাগে নিতে পারেন।
আপনারা একটু এই যে প্রোডাক্টটা সুন্দর করে দেখে নেবেন। এগুলো কিন্তু original backpack, original product.
Original প্রোডাক্টের ব্যাপারে তো কিছু বলার নেই। হ্যাঁ, যদি কেউ নিতে চান তাহলে আমার অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। যারা আসতে চান আমাদের শপে চলে আসবেন।
জি জি,
আর যারা আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে ইমোতে আমাদেরকে নক দিবেন বা ছবি পাঠিয়ে অ্যাড্রেস দিবেন। আপনার অ্যাড্রেসে বাংলাদেশে যে কোনো গ্রামে থাকেন,
হ্যাঁ,
ওই গ্রামে আপনার প্রোডাক্টটা চলে যাবে।
64 জেলায় কিন্তু হোম ডেলিভারি পসিবল,
64 জেলা না, প্রত্যেকটা গ্রামে, বাংলাদেশের যতটা গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
প্রতিটা গ্রামে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আবার সেম ডিজাইন আছে।
জি জি জি, আচ্ছা, তারপর
অনেকে আছে যে আসলে এস, অনেকে আছে এস দিয়ে নিতে চান, আর এস এরও সেম তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে লেসেরটা, আর এটা হচ্ছে আপনার অ্যাসেটটা। হ্যাঁ
একটা কালার, সাথে কিন্তু ব্ল্যাক কালার
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা কিন্তু বরাবর মতো অসাধারণ একটা কি।
আর পার্পল কালার তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস তো সেম থাকছে তাই না?
এগুলো হচ্ছে হ্যাঁ সেম প্রাইস, প্রাইসটা কিন্তু 1450 টাকা থাকছে।
এগুলো থাকছে 1450 টাকা করে।
যারা এই ধরনের ভালো মানের প্রোডাক্টগুলি নিতে চান, অরিজিনালগুলি, তারা প্রাইস এটাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর মার্কেটে যেগুলি কপিগুলি আছে, যেগুলা বাংলাদেশি ফিটিং, অনেকেই মানে 18-19 এরকমভাবে সেল করে, অর্থাৎ আপনার বাংলাদেশে ফিটিং করে এরকম যারা নিতে চান তাদের ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, না আপনারা অবশ্যই অরিজিনাল গুলো চেক করে নেবেন। ডেলিভারি ম্যান যখন যাবে আপনারা প্রোডাক্টটা চেক করে তারপর দেন হচ্ছে প্রোডাক্টটা।
আমার কাছে আসলে ডুপ্লিকেটটা নাই, থাকলে এটা আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কম্পেয়ার করে দেখানো যেত।
আচ্ছা, ওইটাও 1450-এ পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে ব্যাকপ্যাকটা দেখতে পাচ্ছি,
যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা একদম নতুন,
এটা কিন্তু একদম নতুন কালেকশন।
একদম নতুন বলতে একদম নতুন, মানে এখন পর্যন্ত কোনো কাস্টমার দেখানো হয়নি, জাস্ট ভিডিও করতেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্যাশনেবলের জন্য পারফেক্ট একটা ব্যাগ।
শুধু ফ্যাশনেবল না, একটা দুটা তিনটা চারটা চেম্বার পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটার যে ফেব্রিক্সটা সেটা হচ্ছে একদম ভিন্ন রকম, মানে খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স দেখার মতো।
চেম্বার পাচ্ছেন 4টা। জি জি,
আর এটাতেও কিন্তু আপনার হাতে ধরতে পারবেন, এবং এটাতে দুটা বেল আছে। আমি আপনাদেরকে না, ওইটা তো তিনটা বেল ছিল, এটা হলে দুটা বেল।
বরাবর আগেরটার মতো নিতে হবে তাই তো? এটাতে দুইটা বেল।
আমি একটু খুলে আপনাকে দেখাই, এটাতে কিন্তু প্রচুর জায়গা পেচ্ছে।
স্পেস দেখাই, স্পেস কিন্তু পুরাটাই, ভিতরে আবার একটা চেন কয়েন পকেট দেওয়া আছে।
স্পেস, প্রচুর স্পেস পাচ্ছেন। আর এটার মধ্যে আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি কালারগুলো দেখা দিচ্ছি আপনাদের, 5টা কালার পাবেন একটা ব্যাগের 5টা কালার।
কালার কয়টা? একটা ব্যাগের 5টা কালার।
আমি দেখাই দিচ্ছি কালারগুলি।
ওয়াও,
আর এটা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। অনেকেই জানেন ব্যবহারের সিস্টেম, তারপর আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা চাইলে আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। এটা বেলটা বড় ছোট করে নিতে পারেন যতটুকু দরকার, সাইড নিতে পারবেন।
এখন কিন্তু আপনারা সাইডে নিতে পারছেন।
তারপর যারা একটু ছোটখাটোর জন্য নিতে চান, এই বেল্টই যখন আপনি এইভাবে ঘুরে দিবেন, এই যে এখানে ফিটিং করে নিতে পারেন। এই বেল্টও আছে, এটাও আপনারা এভাবে
দুইটা কিন্তু একসাথে ফিটিং করতে হলে ব্যাকপ্যাক হয়ে যাবে।
ব্যাকপ্যাক হয়ে গেল। এটা অনেকে ভাবতে পারেন আসলে এটা দেখানোর কি আছে, না অবশ্যই দেখানোর আছে, যারা জানে না তাদেরকে দেখাতে হয়। এই যে এভাবে ব্যাকপ্যাক করে নিতে পারবেন, এটাও বড় ছোট করে নিতে পারেন।
জি জি,
রাইট, এক্স্যাক্টলি। আর এটা চেম্বার পাচ্ছেন একটা, দুটা, তিনটা, চারটা কালার পাচ্ছেন, 5টা কালার। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার
কালারগুলো কিন্তু কমিউনিকেশন, এই কালারটা কিন্তু অস্থির লাগতেছে, গ্রিনের ভিতরে হালকা খাকি কালার, অস্থির লাগতেছে।
খুবই সুন্দর, মানে দেখার মতো। দুটা কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে।
আর হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটাও কিন্তু সুন্দর।
আচ্ছা, এই আরেকটা কালার,
এটা হচ্ছে স্কাই ব্লুর ভিতরে কম্বিনেশন আর কি, হালকা একটু ডিপ। প্রোডাক্টগুলো কিন্তু অনেক জোস, কি ফ্যাশনেবলের জন্য আপনাদের পারফেক্ট।
এই যে চলে আসছে আপনাদের পছন্দের আরেকটা কালার, সেটা হচ্ছে অফ হোয়াইট।
ওয়াও, এই যে এই কালারটা একটু দেখেন আপনারা, কাছ থেকে দেখাই, অস্থির আর কি, এক কি বলবো। এগুলোর প্রাইস থাকছে কত?
তো আমাদের কাছে পাচ্ছেন 5টা কালার, প্রাইস থাকছে আগের প্রাইসে মাত্র 1600 টাকা। কিন্তু না, ইসলামিয়া লেদারে সবসময় কম দেওয়ার চেষ্টা করে আপনাদের জন্য। আর এগুলো পাচ্ছেন মাত্র আপনারা আজকের ভিডিওতে অনলি মাত্র 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা।
1500 টাকার মধ্যে এত চমৎকার ডিজাইন।
এটা কি ঈদ অফার চলতেছে নাকি?
না, অফার বলতে আমরা কমায় দিই, আর যেহেতু সামনে ঈদ, সেক্ষেত্রে ঈদের জন্য কিছু ডিসকাউন্ট তো থাকতেই হয়,
এমনিতেও আপনার 365 দিন ইসলামের লেদার হাউজে কোনো না কোনো ডিসকাউন্ট থাকে কাস্টমারদের জন্য।
থাকে রাইট, একটা অফার তো সবসময় থাকে।
জি
আর এখনটা হচ্ছে ঈদের জন্য আমরা 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1500 টাকা।
জি জি, এটা থাকছে মাত্র 1500।
এই
কালার কিন্তু 5টা কালার।
5টা কালার পেয়ে যাচ্ছেন।
আপনারা যে কালারটা চুজ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। জি।
তো ওকে, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।